আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটি 45 ইঞ্চি খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন কিন্তু ডেলিভারি যাচ্ছে এবং যেই কৃষক ভাই নিয়েছে সেই কৃষক ভাই কিন্তু আজকে ভুট্টা দিয়ে এখান থেকে চেক করে নিয়ে যাবে এবং কীভাবে চেক করে নিয়ে যাচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সরাসরি কিন্তু আমরা খোসা সহ ভুট্টা মাড়াই কিন্তু করে আপনাদের দেখাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমাদের কিন্তু কারখানায় তৈরি করা হয় এবং এই ধরনের খোসা সহ ভুট্টা মাড়াই কিন্তু আমরা নিজেরাই সব কিছু প্রস্তুত করি এবং এইগুলো আমরা অফলাইন অনলাইন সব ধরনের মাধ্যমে কিন্তু আমরা দিয়ে থাকি এবং পাইকারি খুচরা যদি কেউ নিতে চায় তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং আমরা কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি সহকারে কিন্তু এইভাবে খোসা সহ ভুট্টা মাড়াই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছ থেকে কোনো রকম প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। যারা আমাদের এই খোসা সহ ভুট্টা মাড়াই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই খোসা সহ ভুট্টা মাড়াইগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।